যে মানুষগুলো সূর্যাস্তে রাতের আকাশে ঘন মেঘে, ভেজা মাটির গন্ধ এবং গভীর আলাপে নিজেদের খুঁজে পায়, তারা আমার মতো। আধুনিকতা আমার জন্যে নয়। আমি সবুজে ঘেরা পরিবেশ চাই, বিভিন্ন রঙের অনুভূতি চাই। সূর্যের তেজ আর বনের গাছেদের মধ্যে যে ছায়ার খেলা চলে, সেই ছায়া অন্য ভাষায় অনেক কিছু বলে, যা এই আধুনিক মানুষের বোঝা দায়। হাতে গোনা কিছু মানুষই সেটা বোঝে। কখনো কখনো এমনও মনে হয়, যদি পারতাম সেই সব কিছুর মধ্যে হারিয়ে যেতে, যদি পারতাম শীতকালটা পাখির মতো উড়ে বা শেয়ালের মতো ঘন জঙ্গলে কাটিয়ে দিতে, তাহলে সবকিছু ছেড়ে দিতাম ক্ষণিকের দৃষ্টিতে। ছোটবেলায় আমি স্বপ্ন দেখতাম ওই উঁচু পাহাড়ে আমি থাকব, ঘুম থেকে উঠেই পাহাড় দেখতে পাব। শহরের ব্যস্ততা যখন আমাকে অস্থির করে তোলে, তখন মনে হয় সব ছেড়ে পাহাড়ে চলে যাই। পাহাড়ের হাওয়ায় একটা অদ্ভুত নেশা আছে, সেই নেশা ভালোবাসা। পাহাড় যেন প্রকৃতির বিশাল হৃদয়, মেঘের চাদরে মোড়ানো। উঁচু শৃঙ্গগুলো আকাশের গায়ে আঁকা স্থির রেখা, যেন কোনো দেবতার শ্বাস প্রশ্বাস ছুঁতে চায়। পাথরে গা বেয়ে নামে ঝর্ণাগুলো হলো তার অশ্রু, ধীরে ধীরে গড়িয়ে পড়ে ধরণীর। পরের বার থেকে তোমরা যখন শহরের ভিড়ে হোঁচট খেয়ে পড়বে, তখনই তোমরা ব্যাগ গুছিয়ে পাহাড়ে চলে যেও।